আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। তো প্রথমেই দেখা যাক মূল সূচিপত্র। সূচিপত্রের মধ্যে প্রথমে লেখা রয়েছে দেশীয় ফল ও সবজি দিয়ে সালাদ তৈরিকরণ। তো দেখেন প্রথমে চিত্রগুলো কতটা সুন্দর হয়েছে চিত্রটি। প্রথমে চিত্রটি দিবেন এবং তারপরে যে মূল এক্সপেরিমেন্ট লেখাগুলো সেগুলো লিখবেন। দেখেন যেমন আমার এখানে লেগেছে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা। তো আমার এই দুই পৃষ্ঠার মধ্যে লেখাগুলো হয়ে গেছে। এরপরে রয়েছে দ্বিতীয় এক্সপেরিমেন্ট, এটি হচ্ছে গ্রোথ চার্ট তৈরি নমুনা। তো সুতরাং এখানে একটি গ্রোথ চার্ট তৈরির নমুনা হবে, যা আমার গ্রাফ চার্ট না থাকার কারণে আমি আপনাদের মাঝে দেখাতে পারলাম না। কিন্তু এর যে মূল এক্সপেরিমেন্টটা রয়েছে অর্থাৎ লেখা রয়েছে সেটি দেখেন, আমার এটা লেগেছে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা। তো এটাও লেগেছে আমার দুই পৃষ্ঠা। এরপরে যে মূল এক্সপেরিমেন্ট অর্থাৎ 3 নম্বর এক্সপেরিমেন্টটা রয়েছে সেটি হচ্ছে ব্যক্তি শক্তি চাহিদা নির্ণয়করণ। তো দেখেন এটার যে মূল এক্সপেরিমেন্ট সেটা দেখেন, এই তো দেখেন এখানে যে মূল এক্সপেরিমেন্টটা রয়েছে সেগুলো আমি দেখিয়েছি। তো এই লেখাগুলো এখান থেকে আপনারা চাইলে দেখে দেখে লিখতে পারেন। এটা একটা, আর একটা রয়েছে দেখেন এটা পরেরটা। তো আপনারা চাইলে আমার এই লেখা থেকে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নামিয়ে রেখে সেগুলো আপনারা লিখতে পারেন। তো যার যার কলেজের যে এক্সপেরিমেন্ট রয়েছে সেই অনুযায়ী আপনারা পর্যায়ক্রমে লিখে থাকবেন। এরপরে রয়েছে চতুর্থ নম্বর এক্সপেরিমেন্ট, যেমন এটি কি, এটা হচ্ছে হৃদরোগীর পথ্য পরিকল্পনা। তো সুতরাং প্রথমেই দেখেন যে এর মূল যে চিত্রটি, এ দেখেন চিত্রটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিয়ে চিত্রটা অঙ্কন করতে পারেন। এবং এর যে মূল এক্সপেরিমেন্ট অর্থাৎ লেখা রয়েছে, এই দেখেন সেই লেখাটা এখানে লেগেছে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দেখেছেন। এরপরে রয়েছে 5 নম্বর এক্সপেরিমেন্ট, সেটা হচ্ছে ডায়াবেটিক্স রোগের পথ্য পরিকল্পনা। দেখেন চিত্রটা, তো সুতরাং চিত্রটা অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এরপরে রয়েছে এর মূল এক্সপেরিমেন্ট অর্থাৎ লেখা। এখানে দেখেন যে ছক আকারে দিয়েছি, লেখাটা ছক আকারে লিখলে কতটা সুন্দর দেখা যায়। আর প্র্যাকটিক্যাল খাতা মূলত যে যত সুন্দরভাবে লিখতে পারবে তার নাম্বারটাও তত সুন্দরভাবে পাবে তারা। তো দেখেন এটাও লেখা শেষ। এরপরে রয়েছে 6 নম্বর এক্সপেরিমেন্ট, জন্ডিস রোগীর পথ্য পরিকল্পনা। তো এর যে চিত্রটা দেখেন এই তো। এরপরে রয়েছে এর যে লেখাটা সেটাও দেখেন, এটাও ছক আকারে এর পথ্য পরিকল্পনাটা এখানে উপস্থাপন করে লিখে দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে লিখতে পারেন। এটা লেগেছে এক পৃষ্ঠা, আর এই পাশে কিছুটা লেগেছে, ঠিক আছে। তো দেখেন এরপরে রয়েছে 7 নম্বর এক্সপেরিমেন্ট অর্থাৎ কোষ্ঠকাঠিন্য রোগীর পথ্য পরিকল্পনা। দেখেন এখানে চিত্রটা দেওয়া রয়েছে, চিত্রটা আমি খুবই সুন্দরভাবে অনেক সময় নিয়ে এঁকেছি। এরপরে রয়েছে এর যে মূল লেখাটি সেটি দেখেন ছক আকারে এগুলো লিখেছি, সুন্দরভাবে উপস্থাপন করেছি, ঠিক আছে। তো প্র্যাকটিক্যাল খাতাগুলো যে যতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে তার নাম্বার ততটা সুন্দর হবে। তো দেখেন আমার লেখাটা শেষ। সুতরাং আপনাদের মাঝে আমি এটি উপস্থাপন করলাম। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।